এই জন্য নবীজি আমাদের আদর্শ বলা দেওয়ালে লেখা বইতে লেখা ঠিক নাই। আল্লামা ওলিপুরি হুজুরে ঘন্টার ঘন্টা এই কথাটা ব্যাখ্যা সারা বাংলাদেশে করতে আছে। ফি রাসূলিল্লাহ আল্লাহ বলছেন, বড় শ্রদ্ধেয় মুহাদ্দিস এবং শেখ উনি আছেন আমার সামনে। যদি আল্লাহর রসুলকে আল্লাহ আদর্শ বলতেন, রাসূলের জীবনীতে আদর্শ না বলে যদি আল্লাহ রসুলকে আদর্শ বলতেন, আয়াত ফি রাসূলিল্লাহ শব্দ হইতো না। আয়াত হইতো লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতান হাসানাতান, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতান হাসানাতান, এইভাবে আয়াত হইতো। আল্লাহ এইভাবে বলেন নাই, আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন, রাসূলের মধ্যে উত্তম আদর্শ রেখেছি তোমাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসরের জীবনীর নাম হইল যে নবীজির সিরত, নবীজির জীবনী, নবীজির ইতিহাস। রসুল সাল্লাম প্রায় মতান্তরে কত বছর দুনিয়াতে বসবাস করছেন? জবাব দিন, আপনার জবাব দিন, বুঝুন কথা বুঝুন, বুঝুন শুরু নয়, ওয়াজও নই না। তেষট্টি বৎসর, কত বৎসর? তেষট্টি বৎসর জীবন প্রায় মতান্তরে বসবাস করছেন। তেষট্টি বৎসরে ইন্তেকাল ফরমাইছেন, ঠিক নেই? আট রবিউল আউয়াল নবীজির জন্মকাল নিয়া, জন্মদিন নিয়া হইল তিন চারটা কৌল। আট রবিউল আউয়াল আল্লামা মুফতি জাকারিয়া, আমার উস্তাদ দরগা মাদ্রাসার জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, হিসাবের মুফতিদের মধ্যে বৃহত্তর বাংলাদেশের সিলেটের হিসাবের মুফতির মধ্যে একজন উল্লেখযোগ্য মুফতি মাওলানা আবুল কালাম জাকারিয়া, আমার উস্তাদও ছিলেন। তিনি প্রমাণ করছেন যে বা ওই যে আরো বড় বড় মুফাসসিরগণ যে নবীজির জন্ম তারিখ আট তারিখ, নবীজির জন্ম তারিখ দশ তারিখ, নবীজির জন্ম তারিখ বারো তারিখ, এইবার প্রায় তিনটা না চারটা কল নাকি আছে। তারা যারা সবসময় কিতাব আতাইতেছেন, আমি তো কিতাব সময় দেখি না, ইমামতি হল চারটা বা তিনটা কৌল আছে, বক্তব্য আছে, মন্তব্য আছে নবীজির জন্ম উপলক্ষে। তাহলে নবীজির জন্মদিন এক তারিখই নির্দিষ্ট হইল না তিন চার তারিখ, হয়তো আট তারিখ, না হয় দশ তারিখ, না হয় বারো তারিখ, না হয় নয় তারিখ, কয়টা মত হইল? ইতিহাসদের ঐতিহাসিকগণের মত কয়টা? চারটা। আর নবীজির মৃত্যু তারিখ হইল বারোই রবিউল আউয়াল। তবে এ কথা সর্বসম্মতিক্রমে সবাই একমত, নবীজির জন্মদিন সোমবার ছিল। আট রবিউল আউয়াল হোক আর নয় রবিউল আউয়াল হোক, দশ রবিউল আউয়াল হোক, বারোই রবিউল আউয়াল হোক, এই কথাটা আপনারা বুঝবার লাগে কইছিলাম বাড়িতে লইয়া যাইতা বা মা বইন শুনতা। আমার উড়া তারা করলাম, এখন তো টাইম নেই করি, জানে তারা কিছু বেশি কইলিতাম। তে আই চারটা মত দিলাম, ঠিক নেই? আট রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল, দশ রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, এর মনে থাকবো নি? বললো কি হইতে পারবানি? চার তারিখের মাঝে যে কোনো এক তারিখ সোমবার দিন, কোন দিন? সোমবার দিন শুভে সাদিকের সময় নবীজি দুনিয়াতে শুভাগমন করেন।
ঠিক নেই? ওইটার নাম হইল মিলাদুন নবী। এটার নাম কিটা? মিলাদুন নবী। আহলে সুন্নত ওয়াল জামাত যারা, খাঁটি আহলে সুন্নত ওয়াল জামাত যারা, খাঁটি আহলে সুন্নত ওয়াল জামাত যারা, ওরা মিলাদুন নবী মানন, কোন আলহামদুলিল্লাহ। ওরা সিরাতুন নবী মানন, কোন আলহামদুলিল্লাহ। আমরা মিলাদুন নবী যেমন মানি, আমরা সিরাতুন নবী তেমন মানি, আমরা ওফাতুন নবী তেমন মানি, আমরা মেরাজুন নবী তেমন মানি, আমরা হায়াতুন নবী তেমন মানি। একটা মানি আরেকটা না, এমন বেদিশা আমরা না, এমন পথহারা আমরা না, এমন গুমরা আমরা না। মিলাদুন নবী যেমন মানি, সিরাতুন নবী তেমন মানি, ওফাতুন নবী তেমন মানি, মেরাজুন নবী তেমন মানি, হায়াতুন নবী ফি রাউজাতি আতহার তেমন মানি। কিতা কইলাম? মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি, হায়াতুন নবী মানি, ওফাতুন নবী মানি, মেরাজুন নবী মানি। আপনারা একটা উদাহরণ, আমরা তো ওয়াইজ নাই, সময় নেই। ফাওয়ে আর মাথায় এক সমান হইলই বনি। ফাওরে আর মাথারে, মাথার টুপি দেই, ফাও কিতা দেই, তখন যদি জুতারা মায়া করে মাথাত লাগাই থাকবো নি। মুস্তাহাব আর ফরজ বুঝুন নি? কেন বুঝুন নি আপনারা? মুসলমান সাথে বুঝুন। এসার চারটা ফরজ নামাজ, তিন রাকাত বিতির আছে, দুই রাত সুন্নতে মুআক্কাদা আছে, নফল নামাজ আরো আছে নি? নফলে আর ফরজে বেশ কম নি? বেশ কম। মিলাদুন নবী শেষ, শেষ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সময় শেষ, কিচ্ছু হইতাম পারছি না, যা উদ্দেশ্য সব শেষ। যাই হোক, মিলাদুন নবী হইল মুস্তাহাব আমল, নফল বন্দেগীর মতো আলোচনা করলে সওয়াব হবে, নবীজির মহব্বতের পরিচয় হবে, ভালোবাসার প্রমাণ হবে। সিরাতুন নবী হইল ফরজ, মিলাদুন নবী কিতা? মুস্তাহাব। মিলাদুন নবী মুস্তাহাব, সিরাতুন নবী ফরজ। টাইম নেই, টেনশন আরো বাড়ছে, স্লোগান আইছে। ও কথাটা যখন আমার লগে, সিরাতুন নবী ফরজ, মিলাদুন নবী মুস্তাহাব। সিরাতুন নবী নবীজির পুরা জীবনীরই হয় মিলা সিরাতুন নবী। নবীর জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কত বৎসর? তেষট্টি বৎসর। তেষট্টি বৎসরের জীবনকে, তেষট্টি বৎসরের ইতিহাসকে, মক্কার জীবন, মদিনার জীবন, হিজরতের জীবন, নুসরতের জীবন, মেরাজের জীবন, সমস্ত জীবনকে সিরাতুন নবী বলা হয়। আর মিলাদুন নবী শুধু নবীর মিলাদ জন্ম উপলক্ষের ঘটনাকে বলা হয়, ঠিক নেই? এখন ফরজে আর ওয়াজিব ফরজে আর নফলে বেশ কম কতখান আইডা আছে নি? ফরজ চাললে গুনাহ হয় না নেকি হয়? নফল চাললে গুনাহ হয়নি? গুনাহ হয় না, নেকি হয় না, তবে গুনাহ হয় না। ফরজ চাললে গুনাহ হয়। সিরাতুন নবীর শেষ অংশ, সিরাতুন নবীর দুই অংশ, ওটা খুবই আমি দিব, আর আমি ওয়াজ করতাম না। সিরাতুন নবীর কয় অংশ? নবীজির পুরা জীবনের দুই অংশ করেন, দুই অংশ, কয় অংশ? কাবলা নবুয়ত, নবুয়তের আগের জীবন, নবুয়তের পরের জীবন। কাবলা নবুয়ত, বাদা নবুয়ত, চল্লিশ বছরের আগের জীবন, নবুয়তের আগের জীবন, নবুয়ত প্রকাশের পরের জীবন, চল্লিশ বছরের পরের জীবন, ওই যে দুই অংশ। চল্লিশ আর তেইশ কত হয়?
তেষট্টি, হিসাব বুঝেননি? তেষট্টি গরল না বন্ধুর লগে মাতবা। তেষট্টি বছরের জীবনের নাম নবীজির জীবনী, নবীজির ইতিহাস, যার আরবি ভাষায় শব্দ হইল সিরাতুন নবী। মিলাদুন নবী বুঝায়, সিরাতুন নবী বুঝায় না। বুঝাইলে বুঝতো, বুঝাত আইলে না বুঝতো। আমরাও বুঝাই না, তোমরাও বুঝো না। ওই দুই অংশের মাঝে সিরাতুন নবীর যে অংশ দুইটা, কাবলা নবুয়ত চল্লিশ বছরের আগের জীবন নবীর নবুয়তির প্রমাণ, আর চল্লিশ বছরের পরের জীবন তেইশ বছরের জীবন। চল্লিশ বছর একদিন হইল যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন, কোরআনে পাক জিবরাইল আমিনের মারফতে কোরআন নাজিল হইল, তখন চল্লিশ নম্বর বছর হইয়া একদিন কোরআন নাজিল হইল, নবীজির নবুয়ত প্রকাশ পাইল, নবীজি নবী হইলেন। নবীজি নবী হইলেন কবে? নবুয়তি প্রকাশ হইল কবে? চল্লিশের আগে না চল্লিশের পরে? পরে। তো নবীজির নবুয়তির প্রমাণ, নবুয়তির সময় চল্লিশের পরে না আগে? পরে। নবীর নবুয়তির সময় হইল এই চল্লিশের পর থেকে তেষট্টি পর্যন্ত। এই তেইশ বছরের জিন্দেগি হইল কোরআনের সাথে সম্পর্ক জিন্দেগি। এই তেইশ বছরের ভিতরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। এই তেইশ বছরের জীবনের ভিতরে নবীজি নবী হয়েছেন। তেইশ বছরের ভিতরে রসুল রসুল প্রমাণ প্রকাশ হয়েছেন। এই তেইশ বছরের সাথে ইসলামের সম্পর্ক, তেইশ বছরের সাথে কোরআনের সম্পর্ক, তেইশ বছরের সাথে হাদিসের সম্পর্ক, তেইশ বছরের সাথে পুরা ইসলামের সম্পর্ক, তেইশ বছরের সাথে ইমানের সম্পর্ক। তেইশ বছর না মানলে ইমান হবে না, তেইশ বছর না মানলে কোরআন মানা হবে না, তেইশ বছর না মানলে রসুল মানা হবে না, তেইশ বছর না মানলে নবীর হাদিস মানা হবে না, পুরা কিছুই মানা হবে না। মুসলমান থাকে, মুসলমান থাকে সেই হোক মূর্খতার কারণে, সেই হোক অজ্ঞানের কারণে বা কম ইলমের কারণে হয় হয় মিলাদুন নবী কায়েম করি, সিরাতুন নবী লাথি মারি। নাউজুবিল্লাহ হই, লাথি মারে সিরাতুন নবী, কায়েম করে মিলাদুন নবী। আমরা কিন্তু মিলাদুন নবীও আলহামদুলিল্লাহ মানি, আমল করি, আলোচনা করি। সিরাতুন নবীর মধ্যে আমল করতে হয়, বাস্তবে আমল করতে হয়। মিলাদুন নবীর মধ্যে আমল করতে হয় না, আলোচনা করা যায়। মিলাদুন নবী আলোচনা করা যায়। আমি আলোচনা করার টাইম দিতাম না, দুই একটা টাইম কইলাম না, আমার দয়া সময় দিতা। মিলাদুন নবীর মাঝে আলোচনা করা যায়। সিরাতুন নবী নামাজ পড়তে হয়, পর্দা করতে হয়, জিহাদ করতে হয়, দাড়ি রাখতে হয়, এগুলা করতে হয়। সিরাতুন নবী করণীয়, আলোচনা করলে শেষ নাই, আমল করিয়া দেখাইতে হয়। মিলাদুন নবী শুধু আলোচনা করলেই হয়। তেষট্টি বৎসরের জীবনে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।